আমার ছোট বোন শামিমার শুভ বিবাহ। প্রতিটা আইটেম কিন্তু ডিশে ডিশে বেড়ে নেওয়া হয়েছে। শালকের বিয়া খাইলা, শালিকের বিয়া খাইলা, তুমি তো ভাগ্যবান দুলাভাই। যত মেহমান দাওয়াত দেওয়া হয়েছে সবাই এসেছে, কেউ অনুপস্থিত নাই। 5 দিনের খাবার বলে একবারে খাইতেছে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ছোট বোন শামিমার শুভ বিবাহ। তবে মজার বিষয় কি জানেন, যে মাসে তার জন্ম সে মাসেই তার বিয়ে। তো আজকে যেহেতু শুভ একটা দিন, তো আমরা দোয়া করব আজকের দিনটা যেন খুব সুন্দরভাবে কাটে এবং শুভ কাজটা যেন ভালোই ভালোই সম্পন্ন হয়। আর এদিক দিয়ে দেখুন ডেকোরেশনের কাজও কিন্তু শেষ হয়ে গেছে। মানে মেহমানদের আপ্যায়ন করার জন্য, অতিথিদের আপ্যায়ন করার জন্য টেবিলও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, সেট করা হয়েছে। সাথে এই যে এই রুমেও কিন্তু টেবিল সেট করা হয়েছে, মানে অনেক মেহমান একসাথে বসেই খাবার খেতে পারবে। আজকে হচ্ছে বাড়ির ছোট মেয়ের বিয়ে এবং আমাদের শেষ বিয়ে। তো গত এক সপ্তাহ ধরেই কিন্তু বিয়ের নানান ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং আজকে সেটা পরিপূর্ণ রূপ পেয়েছে। আত্মীয় স্বজন এবং এলাকার লোকজন সহ প্রায় 600 জন মেহমান নিয়ে আজকের অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। তো এই যে আমাদের প্রথম বৈঠক খাওয়া কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে। এই সাইডেও বসেছে অনেকে। আর এই দিকটার অবস্থা হচ্ছে সব প্রস্তুতি শেষ, এখন মেহমানদের আপ্যায়ন করা হবে এবং মেহমানরাও দেখতে পাচ্ছেন যার যার আসন নিয়ে বসে গেছে। আর এদিক দিয়ে কিন্তু খাবার দাবারও রেডি করা হচ্ছে। প্রতিটা আইটেম কিন্তু ডিশে ডিশে বেড়ে নেওয়া হয়েছে, এখান থেকে নিয়ে নিয়ে শুধু পরিবেশন করা হবে। তো একদিকে রান্না বান্না চলছে, অন্যদিকে কিন্তু খাবার পরিবেশনও চলছে। যেহেতু অনেক অনেক আইটেম রান্না করা হয়েছে এবং খুব ভোর থেকে কিন্তু রান্না শুরু হয়েছে, তবে একটু দেরি হয়েছে। এদিক দিয়ে রান্নার আয়োজন।
তো এখন দ্বিতীয় বৈঠক শুরু হয়েছে। প্রথম বৈঠকের সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো করে খাওয়া দাওয়া করেছে। তো একসাথে কিন্তু 70 জন মেহমান বসে খাওয়া দাওয়া করতে পারে। তো যাই হোক, যাদের যাদের দাওয়াত দেওয়া হয়েছিল সবাই কিন্তু উপস্থিত হয়েছে। তো এই পাশটায় কিন্তু অনেকে বসেছে। তো আমাদের বাড়ির মেহমানরা কি করতেছে, খাওয়ার আগে বোরহানি খাইয়ে লইতেছে, যাতে করে পেট খালি হয় না। যাই হোক, তাহারা এই টেবিলে বসেছে খাওয়ার জন্য। কি হয়েছে? হিজলাই বাড়িতে উৎপাত করতেছে, টাকা চাইয়া বইছে 5000। কি গো? এই, এই, কি? তো ইদানিং বিয়ে শাদী হলে হিজলারা উৎপাত করে, 5000 টাকার কমে যায় না। যাই হোক, বাড়ির ছোট মেয়ের বিয়ে, আমন্ত্রিত অতিথিরা সবাই এসেছে আলহামদুলিল্লাহ। সবাই খাওয়া দাওয়া করছে। এক বৈঠক খাওয়া হয়েছে, আরেক বৈঠক বসেছে, আরো অনেক মেহমান আসছে, অনেকে খাওয়ার বাকি রয়েছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করছো?
না।
শালিকের বিয়ে কি বলবা?
হ্যাঁ, মনে হয়।
শালিকের বিয়ে কি শুভকামনা জানাইবা?
ভালো থাকে।
শালকের বিয়া খাইলা, শালিকের বিয়া খাইলা, তুমি তো ভাগ্যবান দুলাভাই, দুইটা শালক শালিকা পাইলা। এই যে মুত্তাসিন এসে পড়ছে। গরম মিশারির।
কেমন আছো বাবা?
তো এরই মধ্যে আমার শ্বশুরবাড়ির সব মেহমানরা এসে উপস্থিত হয়েছে। আমার শাশুড়ি, দেবর জা, তাদের বাচ্চারা, আমার দুইটা ননদ, ননদের ছেলেরা, মামা শ্বশুররা সবাই এসেছে। শুধু আমার শ্বশুরবাড়ি না, আমার ভাইয়ের শ্বশুরবাড়ির গোষ্ঠীর সবাই কিন্তু এসেছে, আমার নানার বাড়ির সবাইও এসেছে। তো এই যে আমাদের দেখেন বাড়ির মেহমানরা অবস্থা, খাইতে খাইতে এমন বসা বসছে আর উঠেই না, 1.5 ঘন্টা ধরে খাইতেছে। কয় দিনের খাবার খাইতেছে জানি না, 5 দিনের খাবার বলে একবারে খাইতেছে। তো এদিক দিয়ে আমার শ্বশুরবাড়ির সবাই এক টেবিলে বসে খাওয়া দাওয়া করছে। যাই হোক, আজকের বিয়ের অনুষ্ঠানে শুধু আমাদের এলাকার লোকজন না, আশেপাশের এলাকার লোকজন, সাথে আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে এবং সবাই এসেছে। আমার শ্বশুরবাড়ি, আমার ভাইয়ের শ্বশুরবাড়ি, আমার নানার বাড়ি, মামার বাড়ি, খালার বাড়ি, ফুপুর বাড়ি, আমার চাচার শ্বশুরবাড়ি, আমার দাদির গোষ্ঠীর যত আত্মীয় স্বজন আছে সবাইকেই কিন্তু দাওয়াত দেওয়া হয়েছে। তাছাড়া আমার নানা শ্বশুরের বাড়ি, আমার ভাইয়ের নানা শ্বশুরের বাড়ি, সবাই কিন্তু আজকের বিয়েতে আমন্ত্রিত। তো এদিক দিয়ে এবার নিয়ে তৃতীয় বৈঠক খাওয়া দাওয়া চলছে। আলহামদুলিল্লাহ, যত মেহমান দাওয়াত দেওয়া হয়েছে সবাই এসেছে, কেউ অনুপস্থিত নাই, সবাই এসেছে, যত আত্মীয় স্বজন রয়েছে সবাই এসেছে। আর এদিক দিয়ে এখনো পর্যন্ত খাবার দাবার নিয়ে দৌড়াদৌড়ি চলছে। আর এদিক দিয়ে বরকে রিসিভ করার জন্য ফিতা নিয়ে দাঁড়িয়ে আছে, সাথে কেচি নিয়ে দাঁড়িয়ে আছে কারা? আমাদের বাড়ির সুন্দরীরা, মেয়ের বোনেরা, ভাইয়ের বউরা দাঁড়িয়ে আছে। এই যে সামনে হচ্ছে শরবত, মিষ্টি, ফুল টুল নিয়ে। তো এখন চতুর্থ বৈঠক চলছে, এখনো কিন্তু বরযাত্রীরা আসে নাই। তো মেহমানরা কিন্তু এখনো আছে, এখনো আসছে যাচ্ছে। খাবার দাবারের কি অবস্থা চলেন দেখি।
খাবার দাবার আবার খাওয়ানো হচ্ছে, আবার রান্না হচ্ছে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমার ছোট বোনের বিয়েতে 600 জন মেহমানের আয়োজন, 600 জন মেহমানকে আপ্যায়ন। এলাকার এবং আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন তারা তো আছেই, সাথে বরযাত্রীও রয়েছে। তো আজকে বিয়ে বাড়ির পুরো আয়োজন দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে।